আসসালামু আলাইকুম, আমি আরিয়ানা অপসরী আবৃত্তি করছি কেমন বড়াই কবিতাটি। লিখেছেন হাবিবুর রহমান। লোকটা শুধু করতো বড়াই, দেখেই নিতাম লাগলে লড়াই। ওই ঢিবিতে মারত খুশি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাক্যি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনেই সবে কাঁপতো ডরে, ক্ষীর লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে, ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিস ফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, ওই ধরেছে নাকের ডগায়। ধন্যবাদ।